তীব্র গরমে অতিষ্ঠ হয়ে আপনি যদি একটু প্রাকৃতিক পরিবেশে মনোরম বাতাসের মাঝে একটি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, তাহলে আপনাকে চলে আসতে হবে মামা'স কাবাব। মামা'স কাবাবের অবস্থান যশোরের চাঁচড়া শহর থেকে ভাতুরিয়া পার হয়ে কলাবাগান নামক স্থানে। গ্রামের মাঝ থেকে পিচ ঢালা রাস্তা ধরে আপনি যখন মামা'স কাবাবের উদ্দেশ্যে রওনা হবেন, তখন দু সাইডে প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। আসলে যারা শহরে বসবাস করি আমরা সবসময় চাই যে প্রকৃতির কাছাকাছি থাকতে চাই। আপনি এই রেস্টুরেন্টটিতে আসার পরে প্রকৃতির সান্নিধ্য পাবেন, কারণ এখানে প্রত্যেকটি আসবাবপত্রই প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা, যার অধিকাংশ বাঁশের তৈরি এবং সাথে আধুনিক আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। এই রেস্টুরেন্টটি দুটি ধাপে বিভক্ত রয়েছে। নিচতলাতে পরিবেশ বান্ধব আসবাবপত্র সাজানো গোছানো একটি পরিবেশ, যেখানে আপনি প্রিয়জন নিয়ে আসলে একটি মনোমুগ্ধকর পরিবেশ পাবেন, সাথে নিরিবিলি সময় কাটাতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে এখানে খাবারের মান যথেষ্ট পরিমাণে ভালো এবং রিজনেবল। আমি বর্তমানে দেখানোর চেষ্টা করছি যে এই রেস্টুরেন্টটি দোতলা বিশিষ্ট। এর দোতলাতে চৌচালা ঘরে যে ফ্লোরের মধ্যে বসে খাওয়ার মজাই আলাদা। আমরা সাধারণত ঢাকা বা চিটাগং বা সিলেটের বেশ কিছু বড় শহরে এই ধরনের ব্যবস্থা দেখেছি। আমরা আজকে আমাদের যশোরে মফস্বল এরিয়াতে এরকম একটি স্বাদ গ্রহণ করতে পেরেছি। প্রকৃতির সান্নিধ্যে কেউই না আসতে চায়, সবাই চায়, কিন্তু সুযোগ আসলে সীমিত। প্রাকৃতিক উপাদানে ঘেরা এই রেস্টুরেন্টটি যেমন চাকচিক্যপূর্ণ, তেমন এর পরিবেশটিও মনোমুগ্ধকর। যদিও আমি খাবারের স্বাদ গ্রহণ করতে যেয়ে একেবারেই মাঝপথে বিব্রত হয়েছিলাম, কারণ আমি ব্যাঙের দেখা পেয়েছিলাম। এটির কারণ হচ্ছে যে এই রেস্টুরেন্টটি একেবারেই একটি খোলা পরিবেশে মাঠের মধ্যে নির্মাণ করা হয়েছে, এই কারণে এখানে ব্যাঙের উপস্থিতি ছিল। আমি মেনু কার্ডটি খুঁজে দেখার চেষ্টা করছিলাম যে আসলে এখানে খাবারের মেনুর সাথে ব্যাঙের কোনো সম্পর্ক আছে কিনা, কিন্তু না, ব্যাঙের কোনো সম্পর্ক নেই। এই এটি সম্পূর্ণই চাইনিজ একটি রেস্টুরেন্ট, সাথে এদের কাবাবের আইটেম রয়েছে। যেহেতু প্রতিষ্ঠানটির নামই হচ্ছে মামা'স কাবাব, তার মানে এখানে আপনি বারবিকিউ কাবাব পাবেন, এটি স্বাভাবিক বিষয়। যদিও আমি কাবাব ট্রাই করি নাই, কারণ আজকে যশোরে প্রচন্ড পরিমাণে গরম ছিল, এই তীব্র গরমের মধ্যে আসলে আমি ওই খাবারটি ট্রাই করার চেষ্টা করি নাই। আমি ওদের একটি কম্বো অফার চলছিল, আমি সেই কম্বো খাবারটি নিয়েছি এবং খাবারের টেস্ট ওভারঅল ভালোই ছিল, কারণ আমাদের মফস্বল শহরে সাধারণত চাইনিজ আইটেমের স্বাদ নির্ভর করে এর যে শেফ রয়েছেন তার উপরে, কারণ আমাদের যশোরে কোনো শেফ এই খাবারগুলো তৈরি সাধারণত করেন না। আমরা বাইরে থেকেই শেফ নিয়ে এসে এই খাবারগুলো তৈরি করার চেষ্টা করি। যদিও কিছুটা অস্বস্তি লাগছিল, প্রচন্ড গরম, এখানে কোনো এসির ব্যবস্থা নাই, তারপরেও খাবার দিতে বেশ খানিকটা সময় নিয়েছে, লেট হয়েছে। আমি ব্যাঙ দেখানোর চেষ্টা করছি, কারণ আমার কাছে বিষয়টা ইন্টারেস্টিং লাগছে যে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে ব্যাঙ কিভাবে আসলো। এটি দেখানোর চেষ্টা করলাম, কারণ প্রতিষ্ঠানটিকে আরো সচেতন হওয়া উচিত, কারণ এটি যেহেতু একটি খাবারের প্রতিষ্ঠান, এই ধরনের দৃশ্য দেখার পরে আসলে খাবার খাওয়ার রুচিটি নষ্ট হয়ে যাওয়া স্বাভাবিক বিষয়। যাই হোক, আলহামদুলিল্লাহ, এই ছিল ভালো লাগা খারাপ লাগা মামা'স কাবাবের সাথে। আশা করি আপনারা যাবেন এবং একটি কোয়ালিটি টাইম স্পেন্ড করার সুযোগ পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ব্যাং কোথায় এই ব্যাংটা দেখি, এই মামাস ক্যাফেতে ব্যাং ঘোরাঘুরি করে। এই।